যোগ্য ব্যক্তিদের পুনরায় চাকরির দাবিতে কোচবিহারে বিক্ষোভ ডেপুটেশন ১২ই জুলাই কমিটি।
আপনি ঠিকই আছে, ঠিকই আছে, আসেন আসেন আসেন।
এসএসসি নিয়োগের দুর্নীতিতে অভিযুক্ত সকলকে অবিলম্বে গ্রেফতার করতে হবে, করতে হবে, করতে হবে। নিয়োগ
মিছিল করে না কেন?
এবিটিএ জিন্দাবাদ। এই শিক্ষার সাথে শিক্ষক সাথে এবিটিএ লড়ছে, লড়বে। এই যোগ্য শিক্ষক
দুর্নীতির জন্য দায়ী সকলকে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে।
এই যে
মিছিল করে না কেন?
আমাদের এই মিছিল হচ্ছে গত 22 তারিখ হাইকোর্টের যে নির্দেশে এবং যে প্যানেলটি 2014 সালে স্কুল সার্ভিস কমিশনের যে পরীক্ষা হয়েছিল তার সম্পূর্ণ প্যানেলটি 2016 সালে যা রিক্রুটমেন্ট হয়েছিল বাতিল করেছে। তাতে 25,753 জন শিক্ষিকা শিক্ষাকর্মীদের কাজ ছেদ ঘটেছে এবং আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বারবার বলেছিলাম, এখানে যোগ্য প্রার্থী যারা নিজস্ব মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে তাদের কাজে পুনর্বহাল করতে হবে। এবং সেই সাথে এই যে কলঙ্কজনক অধ্যায়, যে একটা সামগ্রিকভাবে বাদবাকি যাদের যোগ্য অযোগ্য হিসেবে বিবেচিত যোগ্যদের বাইরে রেখে অযোগ্যদের সাথে যোগ্যদের মিলিয়ে দিয়ে সম্পূর্ণটা প্যানেলকে বাতিল করার মধ্য দিয়ে যে রাজ্যের শিক্ষা দপ্তর এবং স্কুল সার্ভিস কমিশন সুপ্রিম কোর্টের থেকে পরবর্তীকালে যখন হাইকোর্টে মামলাটি ফেরত দেওয়া হয় তখন তারা বারবার চেয়েছে, বলেছে স্কুল সার্ভিস কমিশনকে বারবার বলেছে যোগ্য আর অযোগ্যদের তালিকা আপনারা হাইকোর্টে প্রডিউস করুন। ইচ্ছাকৃতভাবে এই রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন তারা এই যোগ্য আর অযোগ্যদের সেখানে কোনো লিস্ট জমা দেয়নি। তার ফলে যোগ্য প্রার্থীরাও যারা কোনো রকম অন্যায়ের সাথে যুক্ত নয়, নিজের মেধার ভিত্তিতে চাকরি পেয়েছিল, তাদের চাকরি আজকে চলে গেছে। আমরা এই যোগ্য প্রার্থীদের বঞ্চনার বিরুদ্ধে এবং তাদেরকে তাদের কর্মস্থলে পুনর্বহালের দাবিতে এবং সেই সাথে সমস্ত এই কলঙ্কজনক অধ্যায়ের দায়ভার শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রীকে নিজেদের কাঁধে মাথায় নিয়ে পদত্যাগের দাবিতে আজকে এই মিছিল।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ৯,৯৯৯ টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, NN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বর।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম, 375 BS road, Coochbehar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free 1.5 Tesla MRI পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, ERCP, CT scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।